তা না হলে আপনি পালাই যেতে, ওটাও আপনার আব্বার স্বপ্ন ছিল। জাতির বাবা মুজিব বাবা স্বপ্ন ডেকে কয়, দেশটা তো আমার একা অন্য কারো নয়, মাগো দেশটা তো আমার একা অন্য কারো নয়। জাতির বাবা মুজিব বাবা স্বপ্ন ডেকে কয়, দেশটা তো আমার একা অন্য কারো নয়। আমার কন্যা Sekhasina, আমার কন্যা Sekhasina, কারোর সে যে ধার ধারে না, দড়ি তাহার বান্দা আছে দিল্লির খোটায়, দড়ি তাহার বান্দা আছে দিল্লির খোটায়, দেশটা তো আমার একা অন্য কারো নয়, মাগো দেশটা তো আমার একা অন্য কারো নয়। তিলক পরে মাঝে আমার মন কেড়েছে দিল্লির দাদা, সিঁদুর পরে মাঝে আমার মন কেড়েছে মোদি দাদার। সেই আশীর্বাদে মাঝে আমার থাকবে ক্ষমতায়, আশীর্বাদে মাঝে আমার থাকবে ক্ষমতায়, দেশটা তো আমার একা অন্য কারো নয়, মাগো দেশটা তো আমার একা অন্য কারো নয়। Sekhasina আমাদের হায়াত বাড়াই দিয়েছিল না? বলেছিল না বাংলাদেশের লোকেরা আমরা কি করলাম, হায়াত বাড়াই দিলাম। এই বড় সেটগুলো উনি এক সমাবেশে যেই বলেছিল, এ মোবাইল তোমাদের কে দিয়েছে? আর আমাদের দেশের কিছু পুরুষ নামে মহিলা, এদের পুরুষত্বই নাই। এই হিজড়ারা বলেছিল আপনি দিয়েছেন, আপনি দিয়েছেন, আপনি দিয়েছেন। Sekhasina বলল হু, আর এরাও বলল হু। শেখ হাসিনার বাবার টাকা দেখে না এই মোবাইল? এই মুসলমান কথা বলেন, শেখ হাসিনার বাবার টাকা দেখে না মোবাইল? এ টাকা আমার নিজের গাটির টাকা দেখে না, কথা বলেন ঠিক না বে ঠিক? আর অমনি বলল কেটে দিয়েছে, জনগণ বলল আপনি দিয়েছেন, আপনি দিয়েছেন। তোমাদের আয়ু কে বাড়াই দিয়েছে? আপনি বাড়াই দিয়েছেন, আপনি বাড়াই দিয়েছেন। তাহলে আল্লাহ আয়ু দিতে পারে, আল্লাহ কমাতে পারে, কথা বলেন ঠিক না বে ঠিক? জনগণ যখন কাউকে খোদা বলে মনে করতে চায়, তার প্রাথমিক কথাগুলো হয় এরকম।
বাদশাহ হারুন রশিদের দরবার চলছে। বাদশাহ হারুন রশিদ শেষে একটা বিয়ে করলেন। মহিলাটা খুব জিনিসপত্র মানে বিভিন্ন জিনিস খাওয়ার লোভী, কখনো মাছের দাবি করে, কখনো কাপড়ের দাবি করে, কখনো টাকার দাবি করে, কখনো দেশের দাবি করে, কখনো গোশতের দাবি করে। হঠাৎ করে শেষ মহিলা বলতেছে, জাহাপনা আমি একটু বড় মাছ কিনবো, বড় মাছ খাবো। এখন বাদশাহ নামদার হাট খোলা হাটে যেয়ে বলেছে, সবচেয়ে বড় মাছ পেলে আমার দরবারে নিয়ে যাবা। এখন একজন যিনি একটা বড় মাছ পেয়েছে, কোথায় আর বিক্রি করবে, তা বাদশাহ হারুন রশিদ দরবারে নিয়ে বিক্রি করেছে। তো দরবারে নিয়ে মাছ দেখে মহিলাও খুশি, বাদশাহ হারুন রশিদও খুশি। বাদশাহ হারুন রশিদ বলছে, তোমার মাছের দাম কত? জাহাপানা কতই আর দেবেন? 50 টাকাই দেন। 50 টাকা কাঁচা 50 টাকা সোনার নোট দিয়েছে, একটা টাকা নিচে পড়ে গেছে। তো ওই লোকটা টাকাটা তুলে জিব্বা দিয়ে সেটিয়ে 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 ময়লাগুলো পরিষ্কার করেছে। 49টা টাকা গামছায় বেঁধে নিয়ে যাচ্ছে, আরেকটা টাকা বুকে ঠেকাতে ঠেকাতে নিয়ে যাচ্ছে। স্ত্রী এসে বলতেছে, এই মাছের দাম কি 50 টাকা হয়? এর খুব বেশি হলে 30 টাকা দাম। এই লোকটা আপনার কাছে ধোকা দিয়ে নিয়ে গেছে। তারপরে দিলেন দিলেন, একটা টাকা পড়ে গেছিল, এত আদর করলো কেন? তাহলে ও টাকা খরচ করবে না, দেশের অভাব দেখা দেবে। ওরে বলে দেখে নিয়ে আসেন, একটা বুদ্ধি বের করি টাকা যাতে কম লাগে। তো বাদশাহ হারুন রশিদ বলে, এই ওর দেখে নিয়ে আসার পরে বলছে, এই তোর 50 টাকা মাছের দাম দিলাম, খুশি না? খুশি। তুই একটা টাকা চাটলি কেন? তাহলে তুই নিশ্চয় কৃপণ, টাকা রেখে যা, পরে নিয়ে যাস। জেলে তখন বলতেছে, যাবে না, ভুল বুঝবেন না, এই টাকায় দেখেন তো কার ছবি? আপনার ছবি। দরবারে কত মানুষ আছে, মুসি আসে, মেতর আসে, কত লোকের জুতোর তলায় গোবর থাকে, পায়খানা থাকে, আর আপনার এই ছবির পরে পাড়ালি আমার একটা বিরাট খারাপ লাগবে, তাই চেকিয়ে চেকিয়ে ময়লাগুলো পরিষ্কার করেছি। বাদশাহ হারুন রশিদ বলছে, এই কে আছিস? কয় জাপান হাজুর কয়, এরে আরো 50 টাকা দিয়ে দে। তাহলে কত গেল? 100 টাকা গেল। এবার ওই লোকটা টাকা নিয়ে চলে যাচ্ছে। টাকা নিয়ে চলে যখন যায় তখন বলতেছে, স্ত্রী ঘরের থেকে বলতেছে, আবার ডাকেন। কয় আর ডাকতে হবে না, চলে চলে যাক। কয় ডাকেন, আর একটা বুদ্ধি পাইছি। তো বলতেছে কি বুদ্ধি পাইছিস? কয় ডাকেন না। তো ডাকার পরে বলতেছে, এই তোর 50 টাকার মাছ 100 টাকা দিলাম, তুই খুশি না? তো হ্যাঁ খুশি। তো তুই যেই টাকাগুলো নিয়ে যাচ্ছিস তুই তো খরচ করবি না, টাকাগুলো আমার কাছে রেখে যা। কয় বাদশা নামদার, এত কষ্ট করে মাছ কিনলাম, মাছ ধরলাম, আর আপনার কাছে রেখে যাবো, আমার কাছে থাক, আমি সমস্যা করবো না। আর আমি আপনার এত ভালোবাসি, বিশ্বের আর কত লোক, কোনো লোক আপনার এত ভালোবাসে না। যে কোনো ছলে বলে কলে কৌশলে বাদশাহ হারুন রশিদ আরো 50 টাকা দিয়ে দিয়েছে।
তাহলে কত গেল? এবার বাদশাহ হারুন রশিদ সবাইকে ডেকে বলতেছে, লোকজনের ডাক, ডাকার পরে বলতেছে, শোনো, যারা মেয়ে লোকের কথা মতো উঠবে আর বসবে তাদের কিন্তু 50 টাকার মাছ 150 টাকা দিয়ে কিনে খাওয়া লাগবে। এটা বুঝে শুনে চলে, খবরদার যেন যে কোনো মেয়ে লোকের কথা শুনে উঠি আর বসে চলাফেরা করো না, তাহলে কিন্তু 50 টাকার মাছ 150 টাকা দিয়ে কিনে খাওয়া লাগবে। আমাদের 15.5 বছর এই মহিলা নামক এই পেতনি আমাদের দেশটারে সর্বনাশ করে রেখে গেছে। আমার ভাইরা, মুসা আলাইহিস সালাম চলে গেলেন, ফেরাউন নীল চুপে চুপে মারল। মুসা আলাইহিস সালাম যে উঠলেন বর্তমান সিরিয়ায়, ওই সিরিয়ায় যখন গেল, সিরিয়ার সরকার চিন্তা করলো ফেরাউনের মতন লোকের মুসা আলাইহিস সালাম কুপকাত করেছে, আমার দেশ মনে হয় হুজুর দখল করবে। সিরিয়ার সরকার তখন টার্গেট নিল মুসা আলাইহিস সালামের সঙ্গে মোকাবেলা করতে হবে, কিভাবে মোকাবেলা করা যায়। মুসার বিরুদ্ধে যখন লোকজন তৈরি করতেছিল, যে কটা যুদ্ধে সিরিয়ার লোকজন দাঁড়ায় মুসার লোকজন পাশ করে যায়, তখন এই সিরিয়ার সরকার চিন্তা করলো এখন হুজুর ধরা ছাড়া হুজুরের ঠান্ডা করা যাবে না। তাই সিরিয়ার সরকার খোঁজ দিয়ে লাগলো পীর সাহেব। কি খোঁজ দিয়ে লাগলো? ওই সিরিয়ায় যে পীরটা ছিল সেই পীরটার নাম কি বললাম? এই বালাম ইবনে বাউর। এই সিরিয়ার সরকার যে পীর সাহেব হুজুরের কাছে বলতেছে, হুজুর সংবাদ শুনেছেন? কয় কি? কয় মুসা আলাইহিস সালাম আমার দেশ দখল করবে বলে এসেছে, আপনি একটু বদদোয়া করুন মুসা যেন ধ্বংস হয়ে যায়। কারণ আপনি ইসমে আজম জানেন, ইসমে আজম পড়ে কোথায় চলে যান? আরশে চলে যান। ইসমে আজম পড়ে বাইতুল মুকাদ্দাসে চলে যান, ইসমে আজম পড়ে কাবায় চলে যান, ইসমে আজম পড়ে গোটা বিশ্ব ঘুরে বেড়ান। আপনি ইসমে আজম পড়ে দোয়া করলে অবশ্যই আল্লাহ দোয়া কবুল করবে। পীর সাহেব হুজুর বললেন, উনি একজন নবী আর আমি একজন পীর, নবীর সঙ্গে পীরের কোনো মর্যাদা হয় না। 1 লক্ষ পীর সাহেব যদি এই সমাজে আসে আর একজন ছোট আত্মা থেকে আত্মা নবী যদি আসে, বলুন তো পীরের সম্মান বেশি না নবীর সম্মান বেশি? একটা নার্স 40 বছর হাসপাতালে নার্সের কাজ করেছে। নার্সের কাজ করার পরে সমস্ত জিনিসই পারদর্শী হয়ে গেছে। বলুন তো একজন MBBS ডাক্তারের সমতুল্য হবে? কথা বলেন না কেন? কথা বলেন না কেন? 40 বছর নার্সের কাজ করে একজন MBBS এর ডাক্তারের মতন হবে? তাবলীগের ভাইরা যারা আছেন, আপনারা ওই ফাজাইল পড়েন, আমিও ফাজাইলের বিপক্ষে না, কিন্তু একটা জিনিস মনে করে রাখেন, 40 বছর যদি চিল্লা দেন, চিল্লা দিয়ে যে জ্ঞান অর্জন হবে, একটা আলেমের সমকক্ষ জ্ঞান আপনার হবে না।
কোথায় একজন 40 দিন 40 বছরের সেল্লা দেওয়া লোক, আর কোথায় একজন আলেম, দুজন কি একরকম? 1 লক্ষ পয়গম্বর, 1 লক্ষ ওলি, 1 লক্ষ পীর সাহেব, আর একজন ছোট পয়গম্বর। পয়গম্বররা কেউ ছোট না, কিন্তু একজন পয়গম্বরের সমান কখনো হবে? জোরে বলেন, কখনো হবে? এখন পীর সাহেবের দিয়ে দোয়া করা নিয়ে মুসা যেন কি হয়? ধ্বংস হয়ে যায়। চিন্তা করেন, এরকম বদ দোয়া করা পীর সাহেব আমাদের দেশে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? ইদানিং একটা জেকের ভাইরাল হয়েছে, হ্যাঁ না হিম হেল ওটা তো আছে, আরেকটা জেকের ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে যে এক লোক দুই তিন অভিনয় করতেছে, তিনি একটা।